ধন্যবাদ এবং কি অভিনন্দন। আসলে এই ভিডিওটা করার উদ্দেশ্য হয়েছিল কেন, আমার এক বড় ভাই নাম হচ্ছে জহুরুল ইসলাম ভাই। জহুরুল ইসলাম ভাই আমারে বলছিল যে জিনিসটা দেখেন, এটা অরিজিনাল কিন্তু দেখেন, এটার কথা বলছি, এই জিনিসটা আপনি দেখে নিন। একটা এখনো মাংস শুকা নাই, ঠিক আছে? সেম যে কোয়ালিটি ভিডিওতে দেখতেছেন এইভাবেই পাবেন। এটা একটু মোটা, এটা হচ্ছে গেলে গৃহচণ্ডল, এটা হচ্ছে গেলে আপনার রাহচণ্ডল, এটা হচ্ছে গেলে গৃহচণ্ডল। যেটার কথা বলছিলাম সেটা হচ্ছে গৃহচণ্ডল, এটা একটু মোটা হবে, তবে সেম, দুইটাই সেম, কিন্তু দুটোর কাজ দুরকম। অনেকেই বুঝে না, অনেকেই বলে সবই এক, তবে দুটোর কাজ দুরকম হবে, ঠিক আছে? ভিডিওটা শুধু জহুরুল ভাই আপনার জন্যই বানায় পাঠিয়ে দিলাম, আপনি দেখেন তারপরে। আর এই ধরনের হার যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, ভিডিও টিসে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, যে কোনো জায়গা থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার দোকানের নাম হচ্ছে লেখালে Tanisha varieties store, Tanisha varieties store. ভালো থাকেন, সুস্থ থাকেন, যে যেখান থেকে দেখতেছেন। আরও বিভিন্ন ধরনের হার আছে, আমি বিক্রি করে থাকি এখানে। যে এটা হচ্ছে গেলে আমার কাছে আছে, এগুলো রং করা। যারা অরিজিনাল তান্ত্রিক তারা বুঝবে, যারা তান্ত্রিক না তারা বুঝবে না, তাদেরকে এগুলা দিব না। টাকার বিনিময়ে সব কিছু দেওয়া হয় না। অনেকেই ভাবে যে টাকা দিয়ে ভাই সব কিছু পাওয়া যায় না, আমার কাছ থেকে টাকা দিয়ে সব কিছু পাবেন না, আপনি যত বড় ই থাকেন। আমার কথা হলো গেলে যে কাজ কাম যদি জানেন আমার সাথে যোগাযোগ করেন, কাজ কাম জানেন না আপনি হুদো হুদি আপনি টাকা নষ্ট করেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।